হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের বলবো কিছু ইম্পর্টেন্ট Update. আজ তোমাদের বলছি মাধপুর Mike Competation Update, কবে কি পুজো এবং কি কি সেট আছে এবারে তা নিয়ে সব কিছু বলছি। তো বন্ধুরা, খানপুর মাধপুর রক্ষাকালী পুজো, ওখানে কী কী সেট আছে। 10ই বৈশাখ, বৈশাখ মাসের 10 তারিখ, ওখানে প্রথমেই রয়েছে Sound Center Mojam খানপুর, তারপর রয়েছে স্টার সাউন্ডের 30 কংসারিপুর, তারপর রয়েছে Ma chele Kali sound শহরা হাজরার মোড়, তারপর রয়েছে জামালপুর কেরালাঘাট থেকে Chatterjee sound 30, তারপর রয়েছে দেবপুর স্টেশন বাজার থেকে RNR sound. বন্ধুরা, তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। এবং আরেকটা RCF আছে, ঠিক জানি না নাম, আরও কিছু সেট থাকতে পারে। তো বন্ধুরা, তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। একটা বিরাট কম্পিটিশান হয় বৈশাখ মাসের 10 তারিখ, খানপুর মাধপুর হুগলি রক্ষাকালী পুজো উপলক্ষে। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update, competition video, road show video সবার প্রথমে তোমরা পাও। তো বেশি কিছু বলবো না, অনেকগুলো Update আসছে বৈশাখ মাস এবং জ্যৈষ্ঠ মাসের। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যেমন ভালোবাসা দিচ্ছে তেমন ভালোবাসা দিতে থাকো। খুব তাড়াতাড়ি আমাদের 2K family complete হবে। তো বন্ধুরা, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে। চলো।